এক অদ্ভুত প্রক্রিয়ায় কেড়ে নেওয়া হচ্ছে বাংলার উৎসব। এই কেড়ে নেয়ার প্রক্রিয়ায় সম্ভবত সবার আগে কেড়ে নেয়ার শিকার শবে বরাতের উৎসব, যে উৎসব বাংলার মানুষের বন্ধন দৃঢ় করতে ভূমিকা রেখেছিল। পারস্যের নওরোজের সঙ্গে বাংলার লোকায়ত সংস্কৃতি মিলে যে উৎসব হয়ে উঠেছিল বাংলার আধ্যাত্মিকতা এবং সকল সংস্কৃতিকে আপন করে নেয়ার এক অনবদ্য উদাহরণ। গত শতকের নব্বই দশক এমনকি চলতি শতকের শূন্য দশকেও এই দিনটিকে ঘিরে বাংলাদেশের পাড়া মহল্লায় জমে উঠত উৎসবের আমেজ। মহল্লার মোড়ে মোড়ে বসত বাহারি রুটির দোকান, আর বাসায় বাসায় তৈরি হতো নানান ধরনের হালুয়া ও মিষ্টান্ন। প্রতিটি বাড়ির গৃহকর্ত্রীদের ছিল আলাদা আলাদা হালুয়া রেসিপি। শুধু খাবার নয়, হালুয়া হয়ে উঠত যেন শিল্প প্রদর্শনী। শুধু খাওয়ার জন্য নয়, এই হালুয়ার রুটি ছিল যেন সৌহার্দ্য বাড়ানোর মাধ্যম। কম বয়সী ছেলেমেয়েরা কাপড়ে ঢাকা গোল ট্রে হাতে প্রতিবেশীদের বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছে মিষ্টান্ন। এ ছিল শবে বরাতের অতি পরিচিত দৃশ্য, যে দৃশ্য এখন অতীত। এদিকে উত্তরবঙ্গের গ্রামীণ এলাকায় পরিচিত ছিল চালের আটার রুটি, আটার হালুয়া আর গরুর মাংসের। আর দক্ষিণাঞ্চলে প্রচলন ছিল নানান রকমের পিঠা। ঢাকায় প্রচলিত ছিল কুমির এবং মাছ সদৃশ বিশেষ রুটি, নেশেস্তা, মনসুর এবং নানান হালুয়া। পাড়ায় মহল্লায় জমে উঠত অস্থায়ী হালুয়া আর রুটির দোকান। আর এদিনের অন্যতম অনুষঙ্গ ছিল কবর জিয়ারত আর মাজার ভ্রমণ। এদিন সাধ্যমতো দানও করতেন মানুষ। তবে বাঙালির প্রায় নিজস্ব এই ধর্মীয় সংস্কৃতি প্রায় হারিয়েই গেছে নব্বই দশকের পরে আরব ভূমি থেকে আমদানি করা অতি রক্ষণশীল সালাফিজমের প্রভাবে। বাংলাদেশের গ্রামগঞ্জে দ্রুত বাড়ছে সালাফি প্রভাবের আহলে হাদিস মতবাদ। একই সঙ্গে বাংলার বুক থেকে হারিয়ে যাচ্ছে সম্প্রীতির এই উৎসব। বেদাতের ফতোয়ায় হারিয়ে গেছে শবে বরাতের মতো পর্ব। শত বছরের উৎসব হারিয়ে যায় অল্প কিছুদিনের সালাফি আগ্রাসনেই। শবে বরাত বাংলার নিজস্ব পর্ব হয়ে উঠেছিল বছরের পর বছরের সাংস্কৃতিক বিবর্তনে। সেই পর্ব বিবর্তিত হতে গিয়ে প্রায় গায়েবই হয়ে যায় অল্প কয়েক বছরের বিবর্তনেই। আমাদের শবে বরাত কবে যেন বেদাত হয়ে গেছে, আমাদের সর্বনাশ হয়ে গেছে।